আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আমার নবীরে পাঠাইলেন। ওই নবীর শান মান আমার আল্লাহ কোরআনের মধ্যে বড় চমৎকার ভাষায় বলেছেন। এই সদরপুর নূরে মদিনা সুন্নিয়া হাফিজিয়া মাদ্রাসার উপলক্ষে মাহফিল, বাবা মায়েরা গভীর মনোযোগ দিয়া শুনবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীর উপরে যে কোরআন নাজিল করেছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। ওই লাউহে মাহফুজের মধ্যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন যে লাউহে মাহফুজের মধ্যে কোরআন সংরক্ষণ করা হয়েছে, ওই কোরআন আমার নবীর উপরে আমার আল্লাহ নাজিল করেছেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর রাত্র দিনে যেভাবে আমার নবী কোরআন তেলাওয়াত করতেন, এই কোরআন তেলাওয়াত কাফের বেঈমান পর্যন্ত নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হইয়া যাইত। বলুন সুবহানাল্লাহ। আমার নবীজির বড় একজন দুশমন ছিল, ওই দুশমনটা আমার নবীজির প্রেমে কতই না আঘাত দিয়েছে, তার নাম হইল আবু জাহেল। ওই আবু জাহেল নিজেও কোরআন তেলাওয়াতের পাগল ছিল, আবু জাহেলের বিবিও হইল আমার নবীর কোরআন তেলাওয়াতের পাগল ছিল রে মুসলমান। আসুন আলোচনার মধ্যে যায়। একদিন আমার মায়ার নবী রহমাতুল লিল আলামিন নবীজি জংলার ভিতরে আমার নবী নামাজের মুসল্লা বিছাইয়া তিনি সুন্দর করে কোরআন তেলাওয়াত করতেন। আর আবু জাহেল, উতবা, শাইবা আর কাফের বেঈমানেরা তারা দিনের বেলা নবীর বিরোধিতা করে, আর রাতের বেলা আমার নবীজির কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল পারা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। একদিন আবু জাহেল রাতের বেলা তার বিবিরে বিছানার মধ্যে রাইখা আবু জাহেল কোথায় যেন চইলা যায়। তার বিবি ডাক দিয়া বলে, প্রতিদিন আমার স্বামী রাতের বেলা আমার বিছানার মধ্যে ঘুমের মধ্যে ফালাইয়া কই জানে চলে যায়, আজকে আমি দেখব, পরীক্ষা তারে করব। রাতের বেলা যখন আবু জাহেল ঘুমাইলেন আর তার বিবি আরেক পাশে ঘুমাইলেন, হঠাৎ করিয়া রাত্র গভীর হইতেছে রে বন্ধু, আবু জাহেলের বিবি এমনিতেই সে ঘুমের ভান কইরা ঘুমায়া রইছে। হঠাৎ করিয়া রাত্র গভীর হয়ে গেল। আবু জাহেল এমন ভাবে দরজার কিনারে এমন ভাবে দরজা খুলিয়া যেই মাত্র বাহির হইয়া যায়, বিবি সাহেবা পিছনে পিছনে হাঁটতে হাঁটতে যাইয়া দেখতেছে আমার নবী রাত্রে বেলা কোরআন তেলাওয়াত করতেন নামাজে দাঁড়াইয়া, ওইখানে আবু জাহেল যাইয়া সুন্দর করে দাঁড়াইয়া গেল। পিছনের দিক দিয়া আবু জাহেলের বিবি কয়, স্বামী দাঁড়ান, ও স্বামী, প্রত্যেকটা দিন আপনি রাতের বেলা আমার বিছানার মধ্যে রাখিয়া কই জানে লুকাইয়া যান। স্বামী, ও আমার প্রাণের স্বামী আবু জাহেল, আপনি প্রতিদিন আমার বিছানার মধ্যে আমারে রাইখা কই জানে যান, আজকে আপনারে সরাসরি ধরে ফেললাম। স্বামীর কাছে বিবি লজ্জাই হয়ে গেল। দিনের বেলা মুহাম্মদের বদনাম করে রে, আর আবু জাহেল রাতের বেলা ওই নবীর কোরআন তেলাওয়াত শোনার জন্য জঙ্গলার ভিতরে লুকায় লুকায় দাঁড়ায়া গেছে। ডাক দিয়া বলে, বিবি রে, লজ্জা দিবি না রে, লজ্জা দিবি না, তুই খবর জানিস না রে, আমি আমার দিনের বেলা মুহাম্মদের বদনাম করে রাতের বেলা তার কোরআন তেলাওয়াত না শুনলে আমার মনের ভিতরে শান্তি জোগে না। সুবহানাল্লাহ কইতেন না রে বাবা। এ আবু জাহেলের বিবি ডাক দিয়া বলে, স্বামী, ও স্বামী গো, আপনার আমার সৃষ্টিকর্তার কসম, আপনি আমার বিছানার মধ্যে ঘুমে ফালাইয়া এমন ভাবে মুহাম্মদের কালিমা, মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য চলে যান, আর আপনারে লুকাইয়া লুকাইয়া আমিও আপনার পিছনে ওই মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য দৌড়াইয়া চলে যাই। আপনার আগে আমি ঘরের ভিতরে আসি, এরপরে আপনি আমার পিছনে পিছনে ঘরের মধ্যে চলে আসেন। অর্থাৎ আপনি যেই মুহাম্মদের জন্য পাগল, তার জবান থেকে কোরআন তেলাওয়াত শোনার জন্য পাগল, আমি আপনার বিবি, আপনার বিবি, আপনার বিবি ওই মুহাম্মদের কোরআন তেলাওয়াত শোনার জন্য নিজেও পাগল হইয়া রইছি। জোরে কওয়া যায় না সুবহানাল্লাহ? এ বন্ধুরে আমার, আবু জাহেল নিজেও জানে আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবীজির কালিমা সত্য, কোরআন সত্য। এরপরেও সে কালিমা পড়ে মুসলমান হয় নাই। একটা মাত্র কারণ, সে জানতে পারছে যদি আমি মুহাম্মদের কালিমা গ্রহণ করি রে, এই সমাজের মধ্যে আমার আধিপত্য থাকবে না, আমার শক্তি থাকবে না। হঠাৎ করিয়া আবু জাহেল ঘোষণা দিয়া দিল, আমি তোমাদেরকে জানাইলাম, আবু জাহেলের সাথে উতবা, সাইবা, আরো বড় বড় কাফের বেঈমানেরা ছিল, সকলকে আবু জাহেল জানাইল, তোমরা কেউ মুহাম্মদের কাছে যাইবা না, মুহাম্মদ জাদু করে। জোরে কন না নাউজুবিল্লাহ। আমার আল্লাহ কোরআনে ডাক দিয়া বলেন, প্রিয় হাবিব, ও নবীজি, আমি আপনারে কত মজা করে ডাক দিয়েছি জানেননি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবীরে কত মজা করে ডাক দিয়েছেন। একদিন আমার নবী রহমাতুল লিল আলামিন নবী একটা চাদর মুবারক দিয়া বসে রইলেন। আল্লাহ কোরআনের আয়াত নাযিল করেছেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু, হে কম্বলওয়ালা নবী, বলুন সুবহানাল্লাহ। আবু জাহেল নবীরে মুহাম্মদ বইলা ডাক দেয়, আমার নবী গুসা হয় নাই, রাগ হয় নাই, কিন্তু আমার আল্লাহ আমার নবীরে মুহাম্মদ বইলা কোরআনে ডাক দেয় নাই। আল্লাহ আমার নবীরে কোরআনে ডাক দিয়া বললেন, ইয়া ইয়াসিন। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে আমার নবীরে কত মজা করে ডাক দিয়েছেন, আলিফ লাম মিম। আল্লাহ আমার নবীরে মজা করে ডাক দিছে, আর আবু জাহেল আমার নবীরে মুহাম্মদ বলে ডাক দেয়।